হয়ে গেছে, এবার আমি সেকেন্ড লেয়ারটা।
টাটা, বিরিয়ানি রেডি।
সকালবেলা ব্লিঙ্কিট থেকে কিছু বাজার নিয়ে এসেছি, সেগুলো একে একে বের করছি ও তোমাদের সাথে শেয়ার করছি কী কী এনেছি। তো এখানে ধনে পাতা, পুদিনা পাতা, আর হচ্ছে একটু চিকেন আর টমেটো, আর এখানে গ্রিন চিলি, এগুলো সব সকালে ব্লিঙ্কিট থেকে আনালাম। আজকে 31st December, তো আজকে আমরা দুজন ঠিক করেছি বেরোবো না, সারাদিন একটু রান্না করব আর একটু স্পেশাল কিছু রান্না করব। কী রান্না করব আশা করি তোমরা বুঝতেই পেরেছো। তো সেইটা রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটু দুধ আনালাম, আসলে দুধটা শেষ হয়ে গেছিলো, তো চা বানাবো তাই জন্য দুধটা আনালাম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel to another new vlog. কালকে রাত্রির থেকে আমাদের এখানে রোড কনস্ট্রাকশন হচ্ছিল, যে আমাদের যে এখানে এরিয়াতে যে রাস্তাটা, সেই রাস্তাটা একটু মডিফাই করছিল। তো ওই জন্যে আজকে সকালবেলা আমি বিশেষ করে তো সুইগি থেকে আনাই, বা সুইগিতে যখন অর্ডারটা নিচ্ছি, মানে ওরা দিচ্ছি, ওরা ক্যান্সেল করে দিচ্ছে, মানে ওরা এই রাস্তাটায় ঢুকবে না, কারণ যেহেতু এখানে রোডের মডিফিকেশন হয়েছে, সিমেন্ট বালি দেওয়া হয়েছে, কালকে রাত্রিবেলা সিমেন্ট দিয়েছে, এখন একটা কাপড় পেতে রেখেছে ওটা জায়গাটা শুকোনোর জন্য। তো ওই জন্যে আমি অর্ডার দিচ্ছি, বাট কিছুতেই অর্ডারটা নিচ্ছে না। তো কি করব কি করব, এবার বেরোবো যে এখান থেকে, মানে বাজার প্রায় 1 কিলোমিটার মতো, অতটা রাস্তা হাঁটা। তো ওই জন্যে কী করব, ওই জন্যে ভাবলাম যে একবার জেপ্টোতে নিলাম। এবার জেপ্টো তো আমাদের এরিয়াতে নেবে না, তো লাস্টে ব্লিঙ্কিটে পেয়েছি। আর কি বলুন তো, বাকি দুনিয়া সবই ছুটি, কিন্তু আজকে আমার অফিস ছুটি নেই, তাই এক কাপ চা নিয়ে ল্যাপটপে কাজে বসেছি। একটু কাজেটা হয়ে যাক, একটু এগিয়ে নিই, তারপরে না হয় ম্যারিনেটটা করবো। আজকে দুপুরে হালকা খাবো, কারণ রাত্রিবেলা তো একটু ভারী কিছু খাবো, ওই জন্যে আর কি।
আজকে রাত্রিবেলা বিরিয়ানি খাবো, ওই জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছি। একটু টক দই রয়েছে, ম্যারিনেটটা করা হয়নি, একটু পরে ম্যারিনেট করব। এই যে এখানে ম্যারিনেট করেছি, ম্যারিনেটেশনে যা যা দরকার পড়ে অল্প একটু টক দই দিয়েছি, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, আর আমি দিয়েছি হচ্ছে একটু শাহি এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা। এটা এখানে খুব একটা জানি না পাওয়া যায় কিনা, বাট এটা আমার মা এনে দিয়েছিল। আর এই যে জিঞ্জার গার্লিক পেস্ট একটু দেবো, পেঁয়াজ একটু কুচি কুচি করে দিয়েছি, একটু টমেটো দেবো, টমেটো ম্যাশ করে দেবো। আর যেটা টেস্ট বাড়ায় সেটা হচ্ছে একটুখানি আতর, একটুখানি আতর দিতে হবে এখানে। আর লাস্টে বিরিয়ানির সময় আর এক ফোঁটা কি দু ফোঁটা আতর, এতে এক ফোঁটা আতর দিতে হবে, তাহলে কি টেস্টটা বাড়বে। আর একটু গোলমরিচ দেবো, ঠিক আছে? তো চলো ম্যারিনেটটা কমপ্লিট করে নিই, তারপরে দেখাই। দেখো পুরো রান্নাটা। আমি তোমাদেরকে কয়েকটা কথা বলতে ভুলে গেছি, I think তোমরা নোটিস করেছো। হ্যাঁ, এখানে মাংসটা ম্যারিনেট করার সময় তো নিজের স্বাদ মতো আমি যেমন 1 টেবিল স্পুন লবণ দিয়েছি, আর হচ্ছে 1 ছিপি একদম সর্ষের তেল, খুব বেশি না, অল্প একটু সর্ষের তেল দেব। আর হ্যাঁ, এখানে আরেকটা জিনিস তোমরা নোটিস করেছো, সেটা হচ্ছে সবুজ সবুজ, ওটা কি? হ্যাঁ, আমি একটু ধনে পাতা আর পুদিনা পাতা বেটে আমি দিয়েছি ম্যারিনেট করার সময়, এটাকেও মাখাবো। তাই এটা দিলে কি বলতো একটু টেস্ট হয়, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে তোমরা এটা দিতে পারো বা এটা অপ্ট করতে পারো, কিন্তু দিলে কিন্তু ভালো হয়। তো আজকে অন্তত আমার এই রেসিপিটা দেখে আমার মতো একবার একটু বিরিয়ানিটা বানিয়ে দেখো না, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানিও।
এখন বাজে দুপুর 12টা। তো আমার অলরেডি রান্নার একটা পদ হয়ে গেছে। দুপুরবেলা তো বলেছিলাম যে হালকা খাবো, তো করেছি হচ্ছে মুগের ডাল টমেটো দিয়ে। তো আর করব হচ্ছে ডিমের ভুজি। তো ডিমের ভুজিয়াটা একটু পরে করব, আর তারপর ভাত বসাবো, অল্প করে দুপুরবেলা খাবো। তো চলো তোমাদেরকে তো দেখিয়ে দিই ডালটা কীভাবে বানিয়েছি। অলরেডি বানানো হয়ে গেছে, জাস্ট একটুখানি আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি।
তোমাদেরকে তো আমি আমার ঘরটা দেখাইনি, তো এটা হচ্ছে আমার ঘরের একটা শর্ট ভিডিও। এইগুলো সব দ্বীপ, এগুলো সব নিজে সাজিয়েছে। এটা হচ্ছে একটা ড্রিম ক্যাচার, আর চারিদিক দিয়ে এই বাটারফ্লাইসগুলো আমরা ডিমার্ট থেকে এনেছিলাম, এনে এখানে সাজিয়েছি।
আর এই যে এখানে, এটা বলতে গেলে একটা ছবি তোলার জায়গা। তা এটা হলো আমাদের ছোট্ট ঘর। হ্যালো, অলরেডি বিরিয়ানির আলু ভাজা হয়ে গেছে। আলু লঙ্কা, আলু একটু সেদ্ধ করে ভেজেছিলাম, আলু লঙ্কা ভাজা হয়ে গেছে। এদিকে বেরেস্তা আর একটুখানি বিরিয়ানির জন্য গোটা গরম মশলা ভেজে এটাকে মিক্সিতে গুঁড়ো করেছি। একটু আলু দেবো, সরি ডিম দেবো, ডিম ভেজেছি। এটা হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ কেটেছি, এটা একটা পেস্ট বানিয়েছি, পেস্টটা পরে বলছি। আর বিরিয়ানির চাল ভেজানো হয়ে গেছে। তো বিরিয়ানি is process. আমি চিকেনটাকে ফ্রিজে রেখেছিলাম, সকালবেলা ম্যারিনেট করেছিলাম, তখন প্রায় 11টা ওরকম বাজে। এখন রাত্রির প্রায় 8টা বাজে, মানে বুঝতে পারছো ক্যালকুলেট করো কতক্ষণ সময়ের জন্য রয়েছে। তো আমি 5টার সময় বার করেছিলাম, 5টা থেকে একটু 2-3 ঘন্টা একটুখানি রেস্ট দিয়েছিলাম যাতে একটু নর্মাল হয়ে যায়। তো এই দেখো চিকেনটা প্রপারলি একদম ম্যারিনেট হয়ে গিয়ে পুরো মশলাগুলো একদম চিকেনের মধ্যে ঢুকে গেছে। তো বিরিয়ানি করতে গেলে সবসময় আগে থেকে প্রি প্ল্যান করে তাহলে তো ম্যারিনেটটা যদি সকালবেলা বানাও তো রাত্রিবেলা ম্যারিনেট করে রেখে দাও, বা যদি রাত্রে খাও তো সকালবেলা ম্যারিনেট করে মিনিমাম প্রায় 6 থেকে 7 ঘন্টা তো রাখতেই হবে। আর যদি খুব তাড়া থাকে মিনিমাম 2 ঘন্টা দিতে হবে চিকেনটাকে ফ্রিজে ম্যারিনেট হতে, তাহলেই কিন্তু মাংসতে মশলা ঢুকবে আর বেশ ভালো হবে। হয়ে গেছে, এবার আমি সেকেন্ড লেয়ারিংটা করব। এই দেখো ফার্স্টে রাইসটাকে এভাবে দিচ্ছি। আমি রাইসটাকে দেখুন 70% করেছি, একটা তুলে দেখাই, এখনো কিন্তু একটু শক্ত আছে, পুরো কিন্তু নরম হয়নি। তো সবসময় বিরিয়ানি করতে গেলে 70% করতে হবে, এভাবে একটু ঝাঁকাতে হবে এটাকে। এই যে এই দেখো, এই পুরো বিরিয়ানিটা আমি সাজিয়েছি লেয়ারিং করে। এবার লাস্টে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়াটা কিন্তু কম্পালসারি, এটা কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো হয়। তো এবারে এটাকে আমি যদি প্রেশার কুকারে করো, সবসময় মনে রাখবে প্রেশার কুকারের যে হুইসেলটা, ওটা কিন্তু খুলে নিতে হবে। হুইসেলটা থাকলে কিন্তু গ্যাস পেলে বিরিয়ানিটা পুরো সেদ্ধ হয়ে গিয়ে একদম ঘ্যাট পাকিয়ে যায়। এটা আমার আগে একবার হয়েছিল, তাই জন্য তারপর থেকে আমি এটা ওইভাবে করি। এই দেখো বন্ধুরা, টাটা, বিরিয়ানি রেডি।
একটু জুম করে নিয়ে সবাইকে দেখা। তো কেমন হয়েছে জানিও। সো আমার বিরিয়ানিটা অলরেডি আমি সার্ভ করে দিয়েছি। দেখো তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই আমাকে জানিও। তো এটা হচ্ছে Hyderabadi Chicken Dum Biryani, already আমার রেডি হয়ে গেছে। আর আমি এখন এত খিদে পেয়েছে, এবার আমি খেতে বসে গেলাম। তো বন্ধুরা, কাল নিউ ইয়ার, যদিও এটা 31st ডিসেম্বরেরই একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমি 31stই বানিয়েছিলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার। আর আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।